আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি পুরোটা সময় জুড়ে আমার সাথেই থাকবেন। মানুষের জীবনে সবর বা ধৈর্য ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। দুনিয়া ও পরকালে সবরের নেয়ামতও অনেক বেশি। তাই জীবনে বিপদ মুসিবত নেমে এলে অস্থিরতা প্রকাশ না করে ধৈর্য ধারণ করাই উত্তম, আর তাতে আল্লাহর কাছে পাওয়া যাবে অনেক প্রতিদান। জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ তাআলা কুরআনুল কারিমের 90 স্থানে সবর সম্পর্কে আলোচনা করেছেন। হাদিসে পাকে সবরকে জ্যোতি বা আলো বলা হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, সবরকে আমরা আমাদের জীবন জীবিকার অন্যতম মাধ্যম হিসাবে পেয়েছি। সহিহ বুখারী। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ইমানের ক্ষেত্রে সবরের উদাহরণ হলো দেহের মধ্যে মাথার মতো। এরপর উঁচু আওয়াজে তিনি বললেন, যার ধৈর্য নাই তার ইমান নেই। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ধৈর্যের চেয়ে উৎকৃষ্ট এবং ব্যাপকতর দান কাউকে দেননি। আবু দাউদ। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, আল্লাহর নির্দেশ ব্যতীত কোনো বিপদ আসে না, আর যে আল্লাহর প্রতি ঈমান আনে তিনি তার অন্তরকে সঠিক পথের সন্ধান দেন। সূরা তাগাবুন আয়াত 11। যেসব ক্ষেত্রে সবর করতে হবে তা অনেকেই জানেন না। তিনটি বিষয়ের উপর সবর করতে হবে, আর তা হলো আল্লাহ তাআলার আদেশের উপর সবর করা, আল্লাহ তাআলার নিষেধের উপর সবর করা, বিপদ আপদে সবর করা। আল্লাহ তাআলার যার অন্তরকে সঠিক পথের সন্ধান দেন সেই হলো ওই ব্যক্তি যে বিপদে পড়লে বিশ্বাস করে যে এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, ফলে বিপদে পড়েও সে খুশি থাকে এবং সহজভাবে তাকে গ্রহণ করে। যে ব্যক্তি বিপদে পড়লে বিশ্বাস রাখে যে এটা আল্লাহর ফয়সালা মোতাবেক এসেছে, ফলে সে সবর করার পাশাপাশি পরকালে এর প্রতিদান পাওয়ার আশা রাখে এবং আল্লাহর ফয়সালার কাছে আত্মসমর্পণ করে। আল্লাহ তাআলা তার অন্তরকে সঠিক পথে পরিচালিত করেন। আর দুনিয়ার যে ক্ষয়ক্ষতি হয়েছে তার বিনিময়ে তিনি তার অন্তরে হেদায়েত এবং সত্যিকার মজবুত বিশ্বাস দান করেন। যা দিয়েছেন, যা নিয়েছেন তার বিনিময় দান করবেন। যে ব্যক্তি ঈমান আনে আল্লাহ তার অন্তরকে হেদায়েত দেন। এর অর্থ হল সে কোনো ক্ষয়ক্ষতি ও বিপদের সম্মুখীন হলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থাৎ আমরা আল্লাহর জন্যই আর তার কাছেই ফিরে যাব। মানুষের জীবনের বিভিন্ন ক্ষেত্রে ধৈর্য ধারণের প্রয়োজনীয়তা অনেক বেশি।
মুমিনের প্রতিটি পদক্ষেপে ধৈর্যের প্রয়োজন। আল্লাহর নির্দেশের সামনে ধৈর্যের প্রয়োজন। আল্লাহর পথে দাওয়াতের ক্ষেত্রে ধৈর্যের প্রয়োজন, কারণ এ পথে নিজেকে পরিচালিত করলে অনেক বেশি কষ্ট, বিপদের মুখোমুখি হতে হয়। তাই আল্লাহ তাআলা ঘোষণা করেন, আপন পালনকর্তার পথের প্রতি আহ্বান করুন, জ্ঞানের কথা বুঝিয়ে ও উপদেশ শুনিয়ে উত্তম রূপে, এবং তাদের সঙ্গে বিতর্ক করুন উত্তম পন্থায়। নিশ্চয়ই আপনার পালনকর্তাই ওই ব্যক্তি সম্পর্কে বিশেষভাবে জ্ঞান রাখেন যে তার পথ থেকে বিচ্যুত হয়ে পড়েছে, এবং তিনিই ভালো জানেন তাদেরকে যারা সঠিক পথে আছে। সূরা নাহল আয়াত 125। আর যদি তোমরা প্রতিশোধ গ্রহণ করো তবে ওই পরিমাণ প্রতিশোধ গ্রহণ করবে যে পরিমাণ তোমাদের কষ্ট দেওয়া হয়। যদি ধৈর্য ধারণ করো তবে তা সবরকারীদের জন্য উত্তম। সূরা নাহল আয়াত 126। আর আপনি সবর করবেন, আপনার সবর আল্লাহর জন্য, অন্য কারো জন্য নয়। তাদের জন্য দুঃখ করবেন না এবং তাদের চক্রান্তের কারণে মন ছোট করবেন না। সূরা নাহল আয়াত 127। দুনিয়াতে দিন কায়েম তথা সত্যের পথে চলতে গেলে চরম ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। বিপদ আপদের সময় ধৈর্য ধারণ সম্পর্কে ছেলেকে উপদেশ দিয়েছেন হযরত লোকমান। কোরআনে এসেছে, হে ছেলে, নামাজ প্রতিষ্ঠা করবে, সৎ কাজে আদেশ দেবে, মন্দ কাজে নিষেধ করবে আর বিপদ আপদে সবর করবে। নিশ্চয়ই এটা সাহসিকতার কাজ। সূরা লোকমান আয়াত 17। সুতরাং নানাবিধ বিপদ, মুসিবত, কষ্ট ও জটিলতার সামনে মুমিনের ধৈর্যের প্রতিযোগিতা প্রয়োজনীয়তা অনেক বেশি। তাই দুনিয়াতে যত সংকটই আসুক না কেন মনে করতে হবে এসব আল্লাহর পক্ষ থেকেই এসেছে। বিপদকে হালকাভাবে মেনে নেওয়া, বিপদে আল্লাহর প্রতি খুশি থাকাও ইমানের অগ্নি পরীক্ষা। সবর করার সময় কোনোভাবেই ক্ষোভ, হতাশা ও অস্থিরতা প্রকাশ করা যাবে না। নিজের ভাষা ও আচরণকে সংযত রাখাও জরুরি। বিপদ আপদে ধৈর্য ধারণের অন্যতম বৈশিষ্ট্য হল সবর। ধৈর্য ধারণ বান্দার গোনাহ মাফের অন্যতম উপায়। বান্দা ধৈর্য ধারণ করলে আল্লাহ তার গোনাহ ক্ষমা করে দেন। হাদিসে এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণ চান তখন দুনিয়াতেই তাকে শাস্তি দেন, কিন্তু বান্দার অকল্যাণ চাইলে তিনি তার গোনাহের শাস্তি থেকে বিরত রেখে কিয়ামতের দিন তার যথার্থ প্রাপ্য দেন। তিরমিজি। এ প্রসঙ্গে বিখ্যাত ইসলামিক স্কলার ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, বিপদ মুসিবত হলো নিয়ামত, কারণ এতে গুনাহ মাফ হয়। বিপদে ধৈর্য ধারণ করলে তার প্রতিদান পাওয়া যায়। বিপদে পড়লে আল্লাহর কাছে আরও বেশি রোনাজারি করতে হয়, তার কাছে আরও বেশি ধর্ণা দিতে হয়। আল্লাহর কাছে নিজের অভাব ও অসহায়ত্বের কথা তুলে ধরার প্রয়োজন হয়। সৃষ্টি জীব থেকে বিমুখ হয়ে এক আল্লাহর দিকে ফিরে আসতে হয়। যাবতীয় বিপদের মধ্যে এরকম অনেক বড় বড় কল্যাণ নিহিত রয়েছে। ধৈর্যের পরিণতি প্রশংসনীয়। বান্দার বিপদ আপদে যদি গোনাহ ক্ষমা হয়, পাপগুলো ঝরে যায়, তবে মুমিন বান্দার জন্য এটা অনেক বড় নিয়ামত। আর বিপদ মুসিবত যদি কোনো ব্যক্তির মধ্যে ধৈর্য ও আনুগত্য সৃষ্টি করে, তবে এই মুসিবত তার জন্য দিনের ক্ষেত্রে বিশাল নিয়ামতে পরিণত হয়। এ কারণেই মহান আল্লাহ তাআলা জীবনের সব কষ্ট ও বিপদাপদে নামাজ ও সবরের মাধ্যমে তার কাছে সাহায্য চাওয়ার নির্দেশ দিয়েছেন, কারণ এতেই মানুষের কল্যাণ নিহিত রয়েছে। ধৈর্যের পরিণতি প্রশংসনীয়। আল্লাহ তাআলা মুমিনকে উদ্দেশ্য করে বলেছেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সঙ্গে রয়েছেন। সূরা বাকারা আয়াত 153। সুতরাং বান্দার বিপদ যত কঠিন ও বড় হবে, তার প্রাপ্তিও তত বড় হবে। হাদিসে পাকে প্রিয় নবী এ কথা স্মরণ করিয়ে দিতে ঘোষণা করেন, বিপদ যত কঠিন হয় পুরস্কারও তত বড় হয়। আল্লাহ কোনো জাতিকে ভালোবাসলে তাদেরকে পরীক্ষা করেন। সুতরাং যে তাতে সন্তুষ্ট থাকে আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে যান, আর যে তাতে অসন্তুষ্টি প্রকাশ করে আল্লাহ তার উপর অসন্তুষ্ট হয়ে যান। তিরমিজি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে জীবনের প্রতিটি ক্ষেত্রে ধৈর্য ধারণ করার মাধ্যমে দুনিয়া ও পরকালের সব নিয়ামত ও সন্তুষ্টি অর্জনের তৌফিক দান করুন। কুরআন সুন্নাহর উপর যথাযথ আমল করার তৌফিক দান করুন। আমিন। আজ এ পর্যন্তই। আবারও নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।